যে হাত ধরে স্বপ্ন বুনেছিলাম, সেই হাতেই বিষ মাখানো ছুরি। চেনা মুখে অচেনা ছায়া দেখি, আত্মার গভীরে রক্তক্ষরণ শুরু। যাদের জন্য জীবন বিলিয়ে দিতাম, তারাই আজ শকুনের মতো ঘুরে। রক্তের বন্ধন শুধুই এক মরীচিকা, প্রতিটি সম্পর্ক এক নিলামের পণ্য। বিশ্বাসের ছাই উড়ে যায় শূন্যে, হৃদয়ের গভীরে শুধু শূন্যতার সাগর। প্রতারণার এই মহানগরীতে প্রতিটি হাসি লুকায় হাজার খঞ্জর। আত্মা ভেঙে খান খান, প্রাণ নিঃশেষ হয়ে যায়। মানুষ মানুষের কবর খুঁড়ে চলে। বিশ্বাসের ছাই শুধু ছাই অবশিষ্ট, সত্যের মৃতদেহ পচে যায় নীরবে। অসহায়ের আর্তনাদ হারিয়ে যায়, ক্ষমতাধরের উল্লাস গর্জে ওঠে। সত্যবাদীকে করে পাগল, বিদ্রোহীকে দেয় ফাঁসি। ন্যায় আজ শুধুই একটি বিলুপ্ত শব্দ। স্বর্ণ মুদ্রার নাচে, ক্ষমতার নেশায় বিক্রি হয় আত্মা, বিক্রি হয় সন্তান। পিতা পুত্রকে বিষপান করায়, মাতৃভূমি শুধু এক রক্তাক্ত শ্মশান। বিশ্বাসের ছাই উড়ে যায় শূন্যে, হৃদয়ের গভীরে শুধু শূন্যতার সাগর। প্রতারণার এই মহানগরীতে প্রতিটি হাসি লুকায় হাজার খঞ্জর। আত্মা ভেঙে খান খান, প্রাণ নিঃশেষ হয়ে যায়। মানুষ মানুষের কবর খুঁড়ে চলে। বিশ্বাসের ছাই শুধু ছাই অবশিষ্ট। সত্যের মৃতদেহ পচে যায় নীরবে। ফিরবে কি সেই যুগ যখন মানুষ ছিল মানুষ, পশু নয়? ফিরবে কি সেই সূর্য যার আলোয় বিবেক জাগত, মৃত্যু নয়? নাকি চিরন্তন এই অভিশাপ, যেখানে প্রতিটি জন্ম এক প্রহসন? শেষ আশাটুকু যখন মরে যায়, তখন বাঁচার মরার মধ্যে কোনো ভেদ নেই। তবুও অন্ধকারের গর্ভে খুঁজি আলো, হয়তো কোথাও টিকে আছে মানবতার স্পন্দন। হয়তো ছাই থেকে জন্ম নেবে ফিনিক্স, পুড়ে যাওয়া পৃথিবী আবার সবুজ হবে। কিন্তু এই মুহূর্তের সত্য শুধু বিশ্বাসঘাতকতার রক্তাক্ত ইতিহাস। নিঃসঙ্গ দাঁড়িয়ে আমি এক মৃত পৃথিবীতে, যেখানে বিশ্বাস শুধুই এক বিস্মৃত স্মৃতি। বিশ্বাসের ছাই উড়ে যায় শূন্যে, হৃদয়ের গভীরে শুধু শূন্যতার সাগর। প্রতারণার এই মহানগরীতে প্রতিটি হাসি লুকায় হাজার খঞ্জর। আত্মা ভেঙে খান খান, প্রাণ নিঃশেষ হয়ে যায়। মানুষ মানুষের কবর খুঁড়ে চলে। বিশ্বাসের ছায়ায় শুধু ছাই অবশিষ্ট, শুধু ছাই, শুধু অন্ধকার, শুধু শূন্যতা, শুধু শূন্যতা, শুধু শূন্যতা, শুধু শূন্যতা, শুধু শূন্যতা।